শোনো, আমার নাম K M Firoz, director of FDC. হ্যাঁ, মোর দ্যান ইম্পর্টেন্ট টকিং হচ্ছে, নড়াইলে আমি যতবারই আইতেছি, মানে নড়াইলের সবকিছু আমার কাছে নতুন নতুন লাগতেছে, আর নড়াইলের প্রেমে পড়ে যাচ্ছি।
ফিরোজ ভাই, আপনি একটু বেশি বলেন।
আরে না, মানে আইতেছি দেখতেছি সবকিছু আমার কাছে ভালো লাগতেছে।
আপনি তো নড়াইলে সবসময় অল্প সময়ের জন্য আসেন, এবার পুরো নড়াইল শহরটা আমি আপনাকে ঘুরে দেখাবো।
না দেখাচ্ছ তো, এই যে চিত্রা নদীর পাড়ে নিয়ে আসছো, ওদিকে নিয়ে গেলা, এদিকে নিয়ে গেলা, আরো দেখাবা। আচ্ছা, তোমার একটা কথা তো বলা হয় নাই, এখানে কার ছবি সবচেয়ে বেশি দেখে?
না আসলে এখানে না বাংলা সিনেমা তেমন একটা দেখে না কেউ, তবে শাকিব খান আর পূর্ণিমার সিনেমা হলে দেখে।
আরে দেখ, সাকিব আর পূর্ণিমা, এমন এক নায়িকার জন্ম দিতে যাচ্ছি বুঝছো, যে নায়িকার দেখে নড়াইলবাসী সমগ্র দেশবাসী আবেগ আপ্লুত হয়ে যাবে। নাম কি জানো? তিন্নি। এই ইসমাইল, এই হ্যাঁ।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না,
সুন্দর হচ্ছে, কিন্তু তুমি ওই যে রংবাজ সিনেমাটা দেখিছো না, ওখানে কবরী কিভাবে গাইছে গানটা মনে আছে? ঠিক ওইভাবে আরেকটু আবেগ দিয়ে গাও, ঠিক আছে? একটু পোলাপান না, আরেকটু ভারী কি ভারী কি এসে গাও, ঠিক আছে? এই ধর স্টিক ধর, সাইলেন্ট, তুমি এখানে আসো, ধরো ক্যামেরা ধরো, রেডি, 5 4 3 2 1 0 অ্যাকশন।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে যখন তখন মরে করে জ্বালাতন, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
বাহ, সুন্দর সুন্দর, অসাধারণ। কাট।